জুলাই মাস Bangladesh এর গণ অভ্যুত্থানের স্মৃতিবহ একটি সময়। সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে মাসব্যাপী পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দেশ গড়তে জুলাই পদযাত্রা শিরোনামে কর্মসূচির উদ্বোধন হয়েছে রংপুরের পীরগঞ্জ থেকে। শহীদদের স্মরণ, অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার সঙ্গে কথা বলা ও সমতার সমাজ গঠনের বার্তা নিয়েই চলছে এই কর্মসূচি। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া মানুষের কথা শুনতে এবং বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে জুলাই জুড়ে দেশব্যাপী পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই কর্মসূচির শুরু হয়।
তরুণদের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, নেতৃত্বদের যদি এই নিরাপত্তা পরিস্থিতি হয়, তাহলে যারা আন্দোলন করছে শহীদ তাদের নিরাপত্তা কে দেখবে? সাধারণ মানুষের নিরাপত্তা কে দেখবে? ফলে ককটেল হোক, বুলেট হোক, সবকিছুকেই নস্যাৎ করে আমরা এগিয়ে যাব।
পদযাত্রার দ্বিতীয় দিনে কুড়িগ্রাম, লালমনিরহাট, তৃতীয় দিনে নীলফামারী, তেঁতুলিয়া এবং আজ চতুর্থ দিনের মতো পঞ্চগড়ে পদযাত্রা করছে এনসিপি। আজ চারটি জেলায় যাওয়ার কথা রয়েছে এনসিপির। প্রথমে পঞ্চগড়, পঞ্চগড় থেকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে দিনাজপুর এবং দিনাজপুর থেকে বগুড়ায় যাওয়ার কথা রয়েছে। এছাড়াও পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় এনসিপির একটি অফিস উদ্বোধন করবেন নাহিদ ইসলাম। সবাইকে সঙ্গে থাকার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, সংসদ নির্বাচনের আগে একটি নতুন সংবিধান, জুলাই গণ অভ্যুত্থানের বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে আমরা Bangladesh এর গণতন্ত্র নিশ্চিত করব। এছাড়া ষোলো জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস, তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ এবং পাঁচ আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপনেরও ঘোষণা দিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর আগে গত রোববার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ঘোষণা দেন।
পহেলা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা। এর মধ্যে ষোলোই জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালিত হবে। তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন।
Zakia Zaman Anika, B T V news.